আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখন ফুলকপি রান্না করার জন্য এখানে কিছু ফুলকপি নিয়েছি, কয়েকটা শিং মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, কয়েকটা টমেটো কেটে নিয়েছি, একটু রসুন বাটা নিয়েছি, এখানে ধনে পাতা কুচি নিয়েছি, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়ার্টার চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং হাফ চামচ ধনিয়ার গুঁড়া নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি। তো এরপরে আমি ফুলকপিটা একটু হালকা ভাপ দিব এবং তারপরে রান্না করব। ফুলকপি ভাপ দেওয়ার জন্য আমি পানি ফুটিয়ে নিলাম এবং ফুটন্ত পানির মধ্যে আমি একটু লবণ ছেড়ে দিলাম। এখন ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিব ফুটন্ত পানির মধ্যে। একটু হালকা ভাপ দিয়ে নিব কপিটাকে। ফুলকপি ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি ফুলকপি সেকে নেব। ফুলকপি ভাপ দেওয়া হয়ে গেছে, ফুলকপিটা সেকে নিলাম আমি। প্রথমে পেঁয়াজ কুচি দিলাম, এখন আমি শিং মাছগুলো দিয়ে দেব। কাঁচা শিং মাছ পেঁয়াজ এবং তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিলাম। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া এবং জিরার গুঁড়া এর মধ্যে আমি দিয়ে দেব।
এখন পানি দিয়ে দেব। এখন রসুন বাটা দিয়ে দেব। ফুলকপি তাই সামান্য অল্প পরিমাণ রসুন দিলাম, শুধু শিং মাছের জন্য রসুন বাটাটা দিলাম। শিং মাছগুলোকে এখন তুলে ফেলবো, না হয় মাছগুলো ভেঙে যাবে। এখন এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে কষিয়ে নেব। ফুলকপি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোল বা পানি দিয়ে দেব। সাদা মাছ দিয়ে রান্না করা তরকারিগুলো মাছ দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা ঠিক না, কারণ তাহলে মাছগুলো ভেঙে যাবে।
তো হয়ে গেল আমার শিং মাছ দিয়ে ফুলকপি রান্না করা। তো এবার হয়ে গেল শিং মাছ দিয়ে ফুলকপি রান্না করা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।